এদিকে আবারও রণক্ষেত্র উত্তাল হতে যাচ্ছে সারা দেশ। Sheikh Hasina র মতোই পতন ঘনিয়ে আসছে ডক্টর ইউনূসেরও। চুরি করে চট্টগ্রাম বন্দর 30 বছরের জন্য বিদেশিদের কাছে বিক্রি করে ধরা পড়লেন ডক্টর ইউনূস। দেশ বাঁচাতে রাজপথে নেমে এসেছে লাখো জনতা। ডক্টর ইউনূসকে মাত্র 24 ঘন্টার আলটিমেটাম, তারপরেই অ্যাকশন চালাবে জনতা।
Sheikh Hasina র বিরুদ্ধে রায় ঘোষণা নিয়ে সারা দেশের চোখ যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, ঠিক সেই ফাঁকে দেশের দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিল ডক্টর ইউনূসের সরকার।
আমরা 40 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আগামী 40 ঘন্টার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত এবং চুক্তি বাতিল না করেন, আমরা 20 তারিখে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও দেশটা কিন্তু দুই ভাগ হয়ে গেল, অর্থাৎ বিদেশিদের কাছে দেশের একটা অংশ 30 বছরের জন্য বিক্রি হয়ে গেল। একদিকে আন্তর্জাতিক আদালতে Sheikh Hasina র রায়, সেই রায়ের দিকে যখন সারা বাংলাদেশের নজর, সকল মিডিয়ার নজর সেই রায়ের দিকে, অপরদিকে গোপনে 30 বছরের জন্য মার্কিনীদের কাছে চট্টগ্রাম বন্দর বিক্রি করে দেওয়া হলো। দর্শক, এবার সাধারণ জনগণ থেকে উচ্চ লেভেলের জনগণ পর্যন্ত সকলে মাঠে নেমেছে ডক্টর ইউনূসের পতনের জন্য। Sheikh Hasina র মতোই কি আর একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূসের পতন হবে? হ্যাঁ, ঠিক তাই শুনেছেন। 20 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল, আর 20 তারিখে অর্থাৎ আজকে একটা নতুন কর্মসূচি দেওয়া হবে। দর্শক, কী থাকছে সেই কর্মসূচিতে এবং কেন বিক্রি করা হলো, আর ডক্টর ইউনূসের পতন যে সন্নিকটে তার প্রমাণ কিন্তু আমাদের হাতে চলে এসেছে। কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
আমরা 40 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। আগামী 40 ঘন্টার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত এবং চুক্তি বাতিল না করেন, আমরা 20 তারিখে সাংবাদিক সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে এই বন্দর, এই দেশ রক্ষার জন্য হরতাল অবরোধ সহ এই দেশের স্বার্থে এই বন্দরের শ্রমিকেরা চট্টগ্রামবাসী সারা দেশব্যাপী
Sheikh Hasina র বিরুদ্ধে রায় ঘোষণা নিয়ে সারা দেশের চোখ যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, ঠিক সেই ফাঁকে দেশের দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিল ডক্টর ইউনূসের সরকার। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পায় ডেনমার্কের এপিএম টার্মিনালস, আর কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল ছেড়ে দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগের হাতে। বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের মাঝেই সোমবার ঢাকার কন্টিনেন্টাল হোটেলে আয়োজিত হয় চুক্তি সই অনুষ্ঠান।
এর আগে নজিরবিহীন গোপনীয়তা এবং তাড়াহুড়ো করে চুক্তির দলিল প্রস্তুতের অভিযোগ উঠেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে, পুরো প্রক্রিয়াটি চলে গুটি কয়েক ব্যক্তির নির্দেশনায়। এমনকি বন্দর পরিচালনায় যুক্ত সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনেকেও চুক্তির বিষয়াদি জানেন না। তৈরি করা দলিলে চুক্তির গ্যারান্টি, ইন্ডেমনিটি, টার্মিনেশন বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো প্রকাশ করা হয়নি। ফলে কোন কোন শর্তে দেশের গুরুত্বপূর্ণ দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া হলো তা পুরোপুরি অজানা।
যেহেতু প্রকাশ করে নাই, যেহেতু চুক্তি হয়ে যাচ্ছে, সেহেতু এখানের মধ্যে কোন রকম শুভঙ্করের ফাঁকি আছে কিনা, কোনো ঝামেলা আছে কিনা, সেই বিষয়টাতে আমরা সংকীর্ণ। এট the what cost, কিসের বিনিময়ে কেমনে, সেই তথ্যটা জানার অধিকার জনগণের আছে।
লালদিয়ার বিষয়ে ৪ নভেম্বর প্রস্তাব জমা দেয় এপিএম টার্মিনাস। এরপর চোখের পলকে এগিয়ে যায় চুক্তির প্রক্রিয়া। পরদিনই কারিগরি মূল্যায়ন, এরপর ৬ নভেম্বর আর্থিক প্রস্তাব যাচাই এবং একই দিনে দর কষাকষি শুরু হয়। সরকারি ছুটির মধ্যেই ৭ ও ৮ নভেম্বর দর কষাকষি শেষ করে ৯ নভেম্বর বোর্ড সভায় অনুমোদন দেওয়া হয়। ১০ নভেম্বর মতামতের জন্য যায় আইন মন্ত্রণালয়ে। ১২ নভেম্বর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিও প্রস্তাব অনুমোদনের সুপারিশ করে। এরপর রোববার প্রধান উপদেষ্টা চূড়ান্ত অনুমোদন দিলে পরদিন সই হয় চুক্তি।
বন্দর বিষয়ে প্রাইভেট খাতে চালানোর জন্য যেভাবে বিদেশিদেরকে দেওয়া হচ্ছে, এটা কোনো পদ্ধতি অনুসরণ করে দেওয়া হচ্ছে না।
নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলছিলেন, চুক্তি হওয়ার পর দেশবাসীকে সবকিছু জানানো হবে। তবে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার পর সেই প্রতিশ্রুতিও ভুলে গেছে সরকার।
3-4 মাস ধরে নেগোসিয়েশন চলছে। যেমন আপনারা জানেন যে নেগোসিয়েশন করতে করতে ওরা চলে গেছে, কারণ আমরা একটা রেট বলেছি, সেই রেটে তারা রাজি হয়নি।
বিডার নির্বাহী পরিচালক আশিক চৌধুরী ফেসবুক পোস্টে জানান, চুক্তির কোনো কিছুই প্রকাশ করবে না সরকার।
জয়েন্ট ভেঞ্চারে দিচ্ছে না কোন পদ্ধতিতে দিচ্ছে বিষয়টা তো স্পষ্ট নয় এবং বিষয়টা বলা হচ্ছে না, জানা হচ্ছে না। আমরা স্টেক হোল্ডাররা, আমার মনে হয় যে আমার মতো স্টেক হোল্ডার সবাই কেউ জানতেছেন না বিষয়টা।
এ ধরনের ঘটনায় একদিকে যেমন বিস্ময়, অন্যদিকে তৈরি হয়েছে ক্ষোভ। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছে চট্টগ্রাম। উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। দেয়া হয়েছে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। বামপন্থী কয়েকটি দলও প্রতিবাদ জানিয়েছে। চরম গোপনীয়তা এবং তড়িঘড়ি করে দুটি বন্দর বিদেশিদের হাতে তুলে দিয়ে ডক্টর ইউনূসের সরকার নিজস্ব এজেন্ডা এক ধাপ এগিয়ে নিল কিনা উঠেছে সেই প্রশ্ন।
এত তাড়াতাড়ি এই সরকার এই বিষয়গুলোর ব্যাপারে পদক্ষেপ না নিয়েও পারত।
Sultana Rahman, Bangla news network, New York.
দর্শক, গতকালকে আমি, আপনি, আমরা, আপনারা, পুরো দেশ এবং বিশ্বের তাবৎ মানুষ একটা ব্যাপারে ব্যস্ত ছিল। গতকালকে আন্তর্জাতিক গণমাধ্যমেও সবথেকে বড় news ছিল Sheikh Hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায়, এবং Sheikh Hasina র বিরুদ্ধে যে ফাঁসির রায় সেটা নিয়ে পুরো জাতি এবং বিশ্ব যখন ব্যস্ত, সেই ব্যস্ততার ফাঁক গলিয়ে গতকালকে একটা বড় ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে যে আমাদের যে বন্দর, সেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি হয়ে গেছে। এই চুক্তির দিনটা গতকালকেই কেন ধার্য করা হলো? কেন 17 তারিখে Sheikh Hasina র রায় ঘোষণা করা হবে সেই দিন সবাই সেটা নিয়ে ব্যস্ত থাকবে, চুক্তির ব্যাপারে কেউ যেন নাক গলাতে না পারে, অতি গোপনে সন্তর্পণে চুক্তিটা যেন সেরে নেওয়া যায়, সেই ভাবনা কেন কাদের মাথায় আসলো? তাহলে কি এই চুক্তিতে গোপন কিছু আছে? গোপন কোনো চুক্তি করা হয়েছে? চুক্তিতে কোনো টার্মস গোপন রাখা হয়েছে? ভয়াবহ যে আশঙ্কা, সেই আশঙ্কার এক ধরনের সত্যতা দিচ্ছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল বলছে অনেক কিছুই গোপন করা হয়েছে এই চুক্তির ক্ষেত্রে। অন্যদিকে অনেকেই প্রশ্ন তুলছেন যে এই দিনটিকে কেন বেছে নেওয়া হলো, এই রাজনৈতিক অপকৌশল কেন একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার নেবে? এটা তো রাজনৈতিক সরকার হলে তাদের রাজনৈতিক স্বার্থে এ ধরনের কাজ করতে পারে, কিন্তু একটা নিরপেক্ষ সরকার, যে সরকারের উপরে গোটা জাতির প্রত্যাশা, সেই সরকার কেন এই ধরনের মানে কূটনৈতিক কর্মকাণ্ড, নেগেটিভ কূটনৈতিক কর্মকাণ্ড এবং নেগেটিভ রাজনীতির খেলা কেন খেলবে? যে পুরো জাতি, পুরো bangladesh একদিকে বিজি আছে, এই সুযোগে এই কাজটা আমি করে ফেলি যেন এটা নিয়ে বেশি হাউখাউ না হয়। এর পেছনে কারণটা কি? চলুন একটু দু একটা পত্রিকার news দিয়ে এবং একজনের বক্তব্য দিয়ে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে পেছনে কিছু হলো কি না। থাকবেন পলিটি বন্দরের চুক্তি হয়ে গেছে এবং সেই চুক্তি নিয়ে প্রশ্ন তুলেছেন bangladesh এর জনপ্রিয় উপস্থাপক এবং রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার আব্দুন নূর তুষার। ডাক্তার আব্দুন নূর তুষার কালের কণ্ঠের একটা টক শোতে প্রশ্ন তুলেছেন যে বন্দরের চুক্তির জন্য Sheikh Hasina র রায়ের দিনটাকে বেছে নেওয়া কেন হলো। কালের কণ্ঠের এই ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনার রায়ের দিন কেন বন্দরের চুক্তি স্বাক্ষর হলো। তিনি সন্দেহ প্রকাশ করছেন যে এই দিনটি বাছাই করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, এই ব্যাপারটা সেনাবাহিনী থেকে শুরু করে bangladesh এর তাবৎ মানুষ একমত ছিলেন যে কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। বিভিন্ন বাম সংগঠন লং মার্চ পর্যন্ত করেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই যে জুলাই ঐক্যের মানে ঐক্যমত্য কমিশনে যে সকল সংগঠন মানে টপ লিস্টেড যে তিনটা সংগঠন, সরকারের চোখে যে তিনটা সংগঠন বৃহৎ সংগঠন, ইনক্লুডিং এনসিপি, বিএনপি, জামাত এবং এনসিপি, তারা এই ব্যাপারে টু শব্দটাও করেনি। বিএনপির মতো এত বড় দল, তারা এই ব্যাপারে কেন চুপচাপ? এর আগে জাতির উদ্দেশ্যে ভাষণে একবার বলেছিলেন প্রধান উপদেষ্টা যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে bangladesh এর স্বার্থে, এর বিরুদ্ধে যারা মানে অবস্থান নেবে তাদের প্রতিরোধ করুন আপনারা। অর্থাৎ জনগণকে এক ধরনের খেপিয়ে দেয়া, জনগণ যেন বন্দরের বিরুদ্ধে যারা, বন্দরের চুক্তির বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে প্রতিরোধ করে। প্রতিরোধ মানে কি? মারামারি। তারপর প্রতিরোধ মানে তাদেরকে মোকাবেলা করা, তাদেরকে ঠেকানো। ঠেকানোর তো বহু কৌশল থাকতে পারে এবং ঠেকানো যদি সামনাসামনি ঠেকানোর ব্যাপার হয় তাহলে তো মানে ফ্যাসাদ, যুদ্ধ, বিগ্রহ এগুলো বেঁধে যাবে, এই ধরনের কথাও কিন্তু আমরা শুনেছিলাম। কিন্তু এই দিনটিকে কৌশলে কেন ব্যবহার করা হলো? এর আগে আমরা দেখেছিলাম গত মাসে একটা মিছিল, চুক্তি বাতিলের সিদ্ধান্ত মানে বাতিল না হলে গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন বাম দল, বাম জোটগুলো, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে এই ব্যাপারটা গত মাসে আমরা দেখেছিলাম। গত মাসে যখন এই ব্যাপারটা দেখেছিলাম তখন সমকাল গতকালকে এই ব্যাপারে news করেছে এবং সেই নিউজটা ভয়াবহ news. সমকাল বলছে, শর্ত গোপন রেখেই টার্মিনাল দেওয়া হচ্ছে বিদেশিদের। চুক্তির আগেই এই রিপোর্টটা তারা করেছিল এবং মানে গতকালকে এই চুক্তিটা সম্পাদন হয়ে গেছে। সেখানে দুই তিনটা পয়েন্ট তারা বলছে। পয়েন্টগুলো হচ্ছে যে গতকালকে তারা news করেছিল, আজ চুক্তি সই হচ্ছে লালদিয়া ও পানগাঁও টার্মিনালের, চুক্তির শর্তাবলী গোপন কেন প্রশ্ন বন্দর ব্যবহারকারীদের, ট্যারিফ বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো প্রকাশ্যে আসা উচিত বলে বলছেন বিশিষ্টজন, আন্দোলন করছে বিভিন্ন সংগঠন, কোনো আন্দোলনেই কোনো কাজ হয়নি, চুক্তি হয়ে গেছে। চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনালগুলোতে বিদেশি অপারেটর নিয়োগের চুক্তি গতকালকে এক দফা হয়েছে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কাঠামোর আওতায় বর্তমানে চালু থাকা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে G2G ভিত্তিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল এর আগেই, গতকালকে যেটা চুক্তি হলো। পতেঙ্গা টার্মিনাল এক বছর আগে থেকেই পরিচালনা করছিল সৌদি আরবের প্রতিষ্ঠান। গতকালকে লালদিয়া টার্মিনাল ও পানগাঁও টার্মিনাল নিয়ে নতুন চুক্তি হয়েছে। আগামী মাসে হতে পারে এনটিসি টার্মিনালের চুক্তি, চূড়ান্ত হয়ে আছে বে টার্মিনালের ভবিষ্যৎ। পরিকল্পনা অনুযায়ী কাজ হলে বছরে 33 লাখ কন্টেনার হ্যান্ডেল করা চট্টগ্রাম বন্দরের 60% কন্টেনারই ভবিষ্যতে হ্যান্ডেল করবে বিদেশি প্রতিষ্ঠান। চুক্তির শর্তাবলী গোপন রেখেই এই পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। চট্টগ্রাম বন্দর এবং টার্মিনাল অপারেটর সূত্রে এসব তথ্য জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনা নিয়ে বিদেশিদের সঙ্গে কেন এমন অস্বচ্ছ চুক্তি, মানে কেন এমন অস্বচ্ছ চুক্তি, সেটাই বড় প্রশ্ন। বন্দরে বিদেশি প্রতিষ্ঠান বাছাই করার আগে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা উচিত ছিল বলেও তারা মন্তব্য করেছেন। অর্থাৎ কোনো ধরনের কোনো দরপত্র ছাড়া ডিরেক্ট একটা কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক বলেছেন, চুক্তির পুরো বিষয়টি তদারকি করেছে মন্ত্রণালয়, সময় মতো মন্ত্রণালয় তা দেশবাসীকে অবহিত করবে। সেই সময় কবে আসবে, এই সরকার বিদায় নেওয়ার পরে সময় আসবে, আগামী সরকার এসে হয়তো ভেতরের তথ্যটা প্রকাশ করবে যে এই এই ঘটনাগুলো ঘটিয়ে গেছে বিগত সরকার। এই যে বিদেশিদের হাতে তুলে দেয়া, এই বন্দর তুলে দেয়া, এই তুলে দেওয়ার এবং তুলে দেওয়ার চুক্তি, যেটাকে আব্দুন নূর তুষার বলছেন যে এই 17ই নভেম্বর Sheikh Hasina র মামলার রায়ের দিনটাকে কেন নির্ধারণ করা হলো চুক্তি করার জন্য। সমকাল বলছে যে চুক্তির শর্তাবলী গোপন রেখে চুক্তি করা হয়েছে, এই শর্তাবলী প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি। কি সেই গোপন চুক্তি, সেই গোপন চুক্তিতে কি আছে? বন্দর সবসময় সেন্সিটিভ ব্যাপার। বন্দর যখন আপনি বিদেশিদের হাতে তুলে দেবেন তখন একটা নিরাপত্তা শঙ্কা থাকে, স্বাধীনতা সার্বভৌমত্বের শঙ্কা থাকে। শঙ্কাটা খুবই সিম্পল। বন্দরে 24 ঘন্টা 24/7 কন্টেনার আসা যাওয়া, লোড আনলোড হয়। সেখানে কি পণ্য আসছে, কি পণ্য কোথায় যাচ্ছে তার গ্যারেন্টি আপনি কিভাবে পাবেন একটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে, সেটা একটা বড় ব্যাপার। এবং বিদেশি প্রতিষ্ঠানের কাছে যখন বন্দর দিয়ে দেওয়া হচ্ছে তখন সেই বন্দরে কোন জাহাজ আসছে, কারা এসে নোঙর করছে, কিভাবে আসছে, কিভাবে যাচ্ছে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক জনাব শিমুল সরকার সাহেবকে। দর্শক দেখছিলেন আন্তর্জাতিক বিমানবন্দর যেমনভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের জন্য সবথেকে একটা প্রাণ বলতে পারেন, আন্তর্জাতিকভাবে যোগাযোগ রাখে। পাশাপাশি চট্টগ্রাম যেই বন্দরটা চুক্তির মাধ্যমে বিক্রি হয়েছে 30 বছরের জন্য, সেটাও কিন্তু দেশের জন্য একটা প্রাণ, সেটা কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। রীতিমতো সকল মানুষ মাঠে নেমেছে সেই বন্দর বাঁচাতে। আপনি কি এই বন্দর বাঁচাতে মাঠে নামবেন কিনা একটু কমেন্টে জানাবেন। দর্শক, Sheikh Hasina এটাকে বিক্রি করেনি বিধায় আন্তর্জাতিকভাবে অনেক চাপের মুখে পড়েছিল, তারপরও বিক্রি করেনি। তবে কেন ডক্টর ইউনূস বিক্রি করলো? তার কি এতই ক্ষমতার লোক? একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।